বন্ধুরা, তোমাদের স্কিনে যদি মেচেতার দাগ থাকে, ব্রণ পিম্পলসের দাগ থাকে, ওপেন পোর্সের সমস্যা থাকে, তাহলে আজকে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য।
হাই ফ্রেন্ডস, Swapnoudaan থেকে আমি অর্পিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার একটু ঠান্ডা লেগেছে, আমার গলার আওয়াজ শুনলে তোমরা বুঝতেই পারছো, তো একটুখানি প্লিজ মানিয়ে নিও। চলো, গলার আওয়াজ খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে তো কি হয়েছে, কিন্তু আজকে তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করতে চলে এসেছি সেইটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, সেটা কিন্তু তোমাদের খুব কাজে লাগবে বন্ধুরা। আর আজকে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একদম লাইভ প্রুফ দিয়ে দেখাবো যে এই রকম স্কিন আর ওইটা ইউজ করার পর মুখের ডিফারেন্সটা তোমাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনে কাজ করবে। মুখে যত দাগ ছোপ আছে সেগুলো উঠে যাবে, সানবার্ন উঠে যাবে, এমনকি স্কিনের জন্য একটা জাদুকর উপাদান, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। এটার মেন উপাদান হচ্ছে আলু। আলুর মধ্যে কি যে গুণ আছে বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আলু কিনা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পাওয়া যায় একদম সহজে। তো এই আলু দিয়েই আজকের রেমেডিটা আমি ট্রাই করব। এইটা কিন্তু তোমাদের কোনো অকেশনে যাওয়ার সময় তোমরা যখন অকেশন বাড়িতে যাবে তখন যদি এটা অ্যাপ্লাই করো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। আর যাদের স্কিনে প্রবলেম রয়েছে, যেমন মেচেতার দাগ, ব্রণ পিম্পলসের দাগ, এই রকম দাগ ছোপগুলোও কিন্তু এটা রেগুলার যদি ইউজ করো, ধরো টানা এক সপ্তাহ ইউজ করলে, তারপর কিছুদিন গ্যাপ দিলে আবার টানা এক সপ্তাহ ইউজ করবে। এই না বন্ধুরা যে একটা আমি ফেস প্যাক বা কিছু রেমেডি ইউজ করছি, হোম রেমেডি যেহেতু বন্ধুরা, রাতারাতি কিন্তু এটা স্কিনের মধ্যে ম্যাজিক কাজ করবে না। যদি কেউ বলে আজকে ইউজ করে কালকে তুমি এটার ফল পাবে, তাহলে কিন্তু সেটা হয় না বন্ধুরা। অন্তত হোম রেমেডি তোমাদের ধৈর্য সহকারে ইউজ করতে হবে। তোমরা যদি টানা একবার ইউজ করলে তো ডিফারেন্স বুঝতেই পারবে, কিন্তু তোমরা যদি টানা ইউজ করো তাহলে কিন্তু সেটার ফলটা খুব ভালো পাবে। তো চলো আজকের রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে এই রকম ভিডিও আসলে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। চলো চলে যাই ভিডিওতে। বন্ধুরা, যেই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একটা, দুটো বা তিনটে কোনো স্টেপ ফলো করতে হবে না, শুধু একটা স্টেপ ফলো করলেই হবে। কেননা আমরা এখন এতটাই বিজি লাইফ আমাদের, আমরা কিন্তু একটা দুটো তিনটে একটা স্টেপ পর্যন্তই কিন্তু করতে বেশি পছন্দ করি। সাধারণত বেশি স্টেপ হয়ে গেলে সেটা কিন্তু আমরা করতে পারি না। তো আমি চেষ্টা করেছি একটা স্টেপে এটাকে কমপ্লিট করতে। যখন তোমরা এই রেমেডিটা করবে প্রত্যেক দিন কিন্তু চেষ্টা করবে রাতের দিকে করতে, কেননা রাতের দিকে কিন্তু আমাদের স্কিন, আমরা যেই রকম সারাদিনে ধকলের পর রাতে একটুখানি ফ্রি হই, রেস্ট নিই, সেই রকম আমাদের স্কিনও কিন্তু রাতে কিন্তু রেস্ট নেয়। যার রেমেডি তোমরা স্কিনে দেবে সেটা কিন্তু কাজ হবে বেশি ভালো। তো এই রেমেডিটা বা ফেস প্যাকটা ইউজ করার আগে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের স্কিনটাকে কিন্তু ভালো করে তোমাদের পছন্দ মতো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। তোমরা ফেস ওয়াশও ইউজ করতে পারো, বা কেউ যদি হোম রেমেডি জাতীয় কোনো কিছু যেমন কাঁচা দুধ, বেসন এই জাতীয় জিনিস ইউজ করো, তো মেন মোট কথা তোমাদের স্কিনটা যেন পরিষ্কার থাকে, স্কিনের মধ্যে যাতে কোনো মেকআপ না থাকে। তারপর আমি কিন্তু মুখটা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে এসেছি। এই মুহূর্তে আমার স্কিনে কিন্তু কোনো মেকআপ নেই। চলো বন্ধুরা, এই ম্যাজিক্যাল প্যাকটা তোমাদের ইউজ করে দেখাচ্ছি। আমি এখানে হাতে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে কিন্তু ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো।
বন্ধুরা, এখানে মেন উপাদান হচ্ছে আলু। আমাদের আলুর জুস লাগবে। আলুর জুসটা তোমরা যেইভাবে খুশি বের করে নিতে পারো। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে জুসটাকে বের করে নিয়েছি। আলুর রসে প্রচুর পরিমাণে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি আছে, যা আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, দাগছোপ দূর করতে সাহায্য করে। তার সাথে বেসন মেশাবো। বেসন কিন্তু আমাদের স্কিনকে থেকে ময়লা টেনে বের করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর নেব এক পিঞ্চ কস্তুরি হলুদ বা রান্নার হলুদ। রান্নার হলুদ আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, স্কিনে কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন হলে সেটাকে দূর করতে সাহায্য করে। আর নারকেল তেল মেশাবো, তোমরা চাইলে হানিও মেশাতে পারো। এইটা কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, স্কিনের দাগ ছোপ দূর করতে কিন্তু সাহায্য করবে। ভালো করে মিশিয়ে প্যাকটা কিন্তু আমরা মুখে অ্যাপ্লাই করব।
আর বন্ধুরা, ফেস প্যাকটা ইউজ করার পর অনেকের চোখে পাফিনেস থাকে বা অনেকের হচ্ছে চোখের তলায় কালি থাকে, তো তারা কিন্তু যে আমরা যে potato জুসটা বের করেছি, যে পাল্পটা আছে না, কোনো কিছু ফেলার না বন্ধুরা, সেইটা কিন্তু অ্যাজ আ আইস প্যাক হিসেবে তোমরা ইউজ করতে পারো। হ্যাঁ বন্ধুরা, এইটা কিন্তু তোমরা চোখের মধ্যে যখন এই প্যাকটা ইউজ করছো তখন কিন্তু এটা চোখের মধ্যেও এইভাবে লাগিয়ে নেবে, তাহলে কিন্তু চোখের মধ্যে সারা দিনের যে টায়ার্ডনেস ব্যাপারটা থাকে বন্ধুরা, সেই টায়ার্ডনেস, চোখের তলায় কালি সব 10 মিনিট হয়ে গেছে।
বন্ধুরা, কিন্তু উঠে যাবে।
10 মিনিট হয়ে যাওয়ার পর স্কিনটা কিন্তু আস্তে আস্তে টানতে শুরু করেছে। তো এই রকম অবস্থায় আমরা কিন্তু হাতে একটুখানি জল নিয়ে ফেসটাকে কিন্তু স্ক্রাব করে করে ডলে ডলে কিন্তু প্যাকটাকে রিমুভ করব।
বন্ধুরা, এইভাবে স্ক্রাব করার ফলে কিন্তু যে প্যাকটা আমাদের স্কিনের ভেতরে কিন্তু ভালো করে অ্যাবজর্ব হচ্ছে, আর আমাদের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো আমাদের স্কিনের মধ্যে আছে বা অবাঞ্ছিত যে সমস্ত লোমগুলো আমাদের স্কিনে আছে, এইগুলো কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করবে বন্ধুরা। তো এই প্যাকটা রিমুভ করার আগে একটুখানি কিন্তু ভালো করে স্কিনটাকে কিন্তু রাফ করে নিও। কিন্তু প্যাকটা রিমুভ করছি, জাস্ট ডিফারেন্সটা দেখো বন্ধুরা। বন্ধুরা, প্যাকটা কিন্তু আমার রিমুভ হয়ে গেছে, আর তোমরা জাস্ট স্কিনের ডিফারেন্সটা বোঝো। আমি জল দিয়ে ধুয়ে একবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা, আমি কিন্তু ফেসটা ভালো করে ওয়াশ করে চলে এসেছি, আর তোমরা আফটার আর বিফোর ডিফারেন্সটা বুঝতে পারছো তো? একবার ইউজ করাতেই কিন্তু প্যাকটা দেখো ইনস্ট্যান্ট তোমাদের স্কিন কিন্তু এইরকম ব্রাইট করছে আর কতটা গ্লো করছে স্কিনটা দেখো। একবার এটা ইউজ করে দেখো। আমরা তো সবাই চাই আমাদের স্কিন যাতে ফর্সা হয়, তার সাথে কিন্তু আমাদের স্কিনটা যাতে গ্লো করে, স্কিনটা যেন বাল্বের মতো চকচক চকচক করে, যাতে আলো পড়লে স্কিনটা চকচক করে, গ্লাস স্কিনের মতো হয়। তো এই প্যাকটা তোমরা রেগুলার ইউজ করো বন্ধুরা। যখনই আমরা কোনো প্যাক স্কিনে অ্যাপ্লাই করব, তারপর কিন্তু তোমরা একটা টোনার ইউজ করবে, তারপর একটা ময়শ্চারাইজার ইউজ করবে, যার যেইটা পছন্দ সেই রকম ময়শ্চারাইজার ইউজ করবে। এমন না যে এখন গরমকাল মুখ দপদপ করে ঘামছে আমি স্কিনে কিছু লাগাবো না, এইটা কিন্তু ভুলেও তোমরা করো না। অন্তত যাদের যদি গরম লাগছে বা অয়েলি স্কিন, তারা কিন্তু জেল বেস বা ওয়াটার বেস হলেও ময়শ্চারাইজার লাগিও। আমি এখানে কিন্তু অ্যালোভেরা জেল ইউজ করছি। তো তোমরা যে কোনো একটা হালকা ময়শ্চারাইজার ইউজ করো, তারপর কিন্তু ঘুমিয়ে পড়ো। রাতে অ্যাপ্লাই করে জাস্ট তোমরা ঘুমাও ভালো করে, আর সকালবেলা উঠে জাস্ট ডিফারেন্সটা বুঝতে পারবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।